আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের জন্য যে ফি নির্ধারিত করা হয়েছিল এটা সংশোধিত করে নতুন নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. Honours তৃতীয় বর্ষের ফর্ম পূরণের ফি কমিয়ে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। তো জানতে পারবেন যে ইমপ্রুভমেন্ট বা গ্রেড উন্নয়ন করতে ফর্ম পূরণ করতে এখন থেকে কত টাকা লাগবে। তো এই বিষয়গুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বিগত দিনে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন, কিছুক্ষণ আগেও একটি আপু কমেন্ট করেছেন যে আপু আমাদের ইমপ্রুভমেন্ট বা গ্রেড উন্নয়ন করতে কত টাকা কমানো হয়েছে ফি। তো দেখুন, আপনাদের সুবিধার্থে আমি নিজে একটি ছক তৈরি করেছি, আগে সেই ছকটি আপনাদেরকে দেখাবো, তারপরে অফিসিয়ালি এই নোটিশটি প্রকাশিত হয়েছে, এই নোটিশটি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো চলুন আগে আমরা দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন এবার অনার্স তৃতীয় বর্ষের ইমপ্রুভমেন্ট ফি দুই হাজার টাকা থেকে উল্লেখযোগ্যভাবে কমানো হয়েছে। অনার্স তৃতীয় বর্ষের ইমপ্রুভমেন্ট অথবা গ্রেড উন্নয়ন ফর্ম পূরণে গুনতে হবে এক সাবজেক্টে তেরোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, ইমপ্রুভমেন্ট দিতে বা গ্রেড উন্নয়নে যে ফর্ম পূরণ করবেন এক সাবজেক্টে লাগবে তেরোশো পঞ্চাশ টাকা, দুই সাবজেক্টে লাগবে ষোলোশো পঞ্চাশ টাকা, তিন সাবজেক্ট উনিশশো পঞ্চাশ টাকা, চার সাবজেক্টে বাইশশো পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, এক সাবজেক্টের জন্য লাগবে তেরোশো পঞ্চাশ, দুই সাবজেক্ট ষোলোশো পঞ্চাশ, তিন সাবজেক্ট উনিশশো পঞ্চাশ এবং চার সাবজেক্টের জন্য বাইশশো পঞ্চাশ টাকা লাগবে। এবার আমরা অফিসিয়ালি যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশটি দেখব। এখানে দেখতে পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি, ফর্ম পূরণের শুরু তারিখ ছাব্বিশ অক্টোবর থেকে চলবে পনেরো নভেম্বর পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ ষোলো নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ সতেরো নভেম্বর হতে আঠারো নভেম্বর বিকাল চারটা পর্যন্ত। তো এখন দেখুন, তত্ত্বীয় বিষয়ে প্রতি পূর্ণ কোর্সে বিশ্ববিদ্যালয়ে জমা হবে তিনশো টাকা, তত্ত্বীয় প্রতি অর্ধ কোর্স বিশ্ববিদ্যালয়ে জমা হবে আড়াইশো টাকা, ব্যবহারিক প্রতিপত্র কোর্স বিশ্ববিদ্যালয়ে জমা হবে তিনশো টাকা, ইনকোর্স পরীক্ষা ফি বিশ্ববিদ্যালয়ে জমা হবে দেড়শো টাকা, কলেজ ফান্ডে জমা হবে তিনশো টাকা, মোট চারশো পঞ্চাশ টাকা। কেন্দ্র ফি তত্ত্বীয় কলেজে জমা হবে একশো আশি টাকা, কেন্দ্রের অংশ দুশো সত্তর টাকা, মোট চারশো পঞ্চাশ টাকা। কেন্দ্র ফি ব্যবহারিক কলেজে জমা হবে একশো পঁচাত্তর টাকা। অনিয়মিত গ্রেড উন্নয়ন মান উন্নয়ন পরীক্ষার্থীর জন্য কোর্স প্রতি ফি এর অতিরিক্ত প্রতি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে জমা হবে ছয়শো টাকা। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট ফি পাঁচ হাজার টাকা। কন্ডিশনাল প্রমোটেড বা সি প্রমোটেড পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্ধারিত ফি এর অতিরিক্ত পনেরোশো টাকা ফি গুনতে হবে। এরপর অনলাইনে যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই লিঙ্ক থেকে ফর্ম পূরণ করবেন। আর পরীক্ষা অংশগ্রহণের জন্য কী কী শর্তাবলী লাগবে এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই অংশটি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে আপনি দেখতে পারবেন।
তো আশা করি আজকের এই ভিডিওটি পেয়ে আপনারা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী মনে করবেন, কারণ এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কিন্তু অপেক্ষায় আছেন, অনেকে কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এরপরে যদি নতুন কোনো সিদ্ধান্ত আসে অবশ্যই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।